কিডনির সমস্যা হলে প্রথমে কিভাবে বুঝবো, এটা একটা কথা। আর একটা হলো কি ওষুধ খামো, আর একটা হলো কি খাবার খাবো। এই তিনটা প্রশ্ন একসাথে নাকি? প্রশ্নটা কি বুঝছেন নি? প্রথম হলো কিডনি, আমাদের এই যে দুই পাশে দুইটা কিডনি থাকে, দুই ফ্লাঙ্ক, হ্যাঁ, একটা ডান কিডনি, একটা লেফট কিডনি। দুইটা কিডনি কি কাজ করে? আল্লাহ প্রদত্ত আপনাকে ফিল্টার দিচ্ছে, ফিল্টার মেশিন, ফিল্ট্রেশন করে। অর্থাৎ আপনার শরীরে যে 4-5 লিটার রক্ত আছে, এটার ভিতরে কোনো টক্সিক পদার্থ আছে, সেটা পরিশোধন বা এটা শুদ্ধ বা এটা ফিল্টারিং করে এটার ভিতরে কোনো টক্সিক পদার্থ থাকলে সেগুলো বের করে দেয়। এটা কিডনির প্রথম কাজ। কিডনি দ্বিতীয় কি কাজ করে? আপনার শরীরে রক্ত তৈরি করে। কিডনি তৃতীয় কি কাজ করে? আপনার প্রেশার মেনটেন করে, পানির পরিমাণ মেনটেন করে, শরীরের লবণের পরিমাণ মেনটেন করে। এই কিডনি যদি অসুস্থ হয় কিভাবে বুঝবেন? এটা প্রশ্ন না? এটা প্রশ্ন হলো যে দেখবেন এই মুখে বা পায়ের পাতায় পানি চলে আসবে, বিশেষ করে এই অংশে। হঠাৎ করে একটা মানুষ ভালো খাচ্ছে, এই খাওয়া বন্ধ হয়ে যাবে। শরীরে কোনো অ্যালার্জি ছিল না, হঠাৎ করে মনে হচ্ছে প্রচুর অ্যালার্জি, মনে হচ্ছে অ্যালার্জি রোগী, ভুল। এটা কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। ধরেন একটা জায়গায় প্রস্রাব করছে, প্রস্রাবে প্রচুর পরিমাণে ফেনা উঠতে পারে, সেই পরিমাণ দুর্গন্ধ হবে, নিজে সহ্য করতে পারবে না। প্রস্রাবের পরিমাণ হয় কমে যাবে অথবা বাড়বে, কালার পরিবর্তন হবে। এগুলো কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। এরকম লক্ষণ যদি দেখা দেয় তাহলে আপনার উচিত হবে সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করা। আর যদি একবার আপনি কিডনি রোগে আক্রান্ত হন তাহলে কয়েকটা কাজ করতে পারবেন না। নাম্বার 1, ব্যথার ওষুধ খেতে পারবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া, ঠিক না? কাঁচা লবণ, অতিরিক্ত কাঁচা লবণ খেতে পারবেন না। অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার, ধরেন ডাল, মাংস, ডিম, ধরেন যে আপনার মাছ খেতে পারবেন পরিমিত, আপনাকে ডাক্তার যেটুকু নির্দেশ দেবে। যেই ফলে পটাশিয়াম থাকে বেশি, ফলের রসে, ধরেন আপনার কলা, ফ্রেশ ফলের রস, দেখবেন যে ফ্রেশ ফলের রস, ডাব, এগুলোতে পটাশিয়াম বেশি থাকে, এগুলো একটু কম খাইতে হবে, কারণ এগুলো কিডনির ক্ষতি করবে। ধরেন আপনার কিডনি ক্ষতি হয়ে গেছে, আপনি মাটি কমাইতেছেন বা ব্যায়াম করতেছেন বা অ্যাথলেট খেলাধুলা করতেছেন, আপনি সুস্থ হবেন না, আপনি আরো খারাপ অবস্থায় যাবেন। কারণ মাংস থেকে কি হবে, মাংস বেশি থেকে ক্রিয়েটিনিন আর বেশি তৈরি হবে। এখন প্রশ্ন, আপনার প্রশ্ন থাকে কি ওষুধ খামো, এটা তো হলো ডাক্তার সাহেব এক এক রোগের জন্য এক এক রকম। কিডনি রোগ অনেকগুলো আছে, যেমন পাথর হলে একরকম ওষুধ, আপনার সিকেডি ক্রনিক কিডনি ডিজিজ হলে একরকম ওষুধ। তবে ডাক্তার যে কয়েকদিন ওষুধ খাইতে বলবে ওই খাবেন, মাঝে মধ্যেই ফলো আপ করা উচিত।